বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি আবারও হাজির হয়ে গেলাম খুবই সহজ এবং মজাদার একটি নতুন নাস্তার রেসিপি নিয়ে। আশা করি আমার নাস্তার রেসিপিটি আপনাদের সবার কাছে খুবই ভালো লাগবে। এই নাস্তাটি তৈরি করা খুবই সহজ, কিন্তু খেতে কিন্তু অনেক বেশি মজার। এই নাস্তাটি একবার তৈরি করে খেলে আপনারা কিন্তু সিঙ্গারা পুরি খাওয়া ভুলে যাবেন, এতটা বেশি মজার হয়ে থাকে। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। নাস্তাটি তৈরি করার জন্য প্রথমে একটি বাটির মধ্যে নিয়ে নিচ্ছি দেড় কাপ পরিমাণে ময়দা। তবে হাতের কাছে ময়দা না থাকলে আপনারা কিন্তু চাইলে আটা দিয়েও এই নাস্তাটি তৈরি করে নিতে পারেন। এখন এর মধ্যে দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণে কালো জিরা। কালো জিরাটাকে একটু হাতের মধ্যে এভাবে ডলে নিয়েছি, এতে করে খুবই সুন্দর একটা ফ্লেভার বের হবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, এক টেবিল চামচ পরিমাণে চিনি, দুই টেবিল চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি রান্নার তেল। এখন সবগুলো উপকরণ খুব ভালোভাবে হাতের সাথে একটু ডলে ডলে মিক্স করে নিতে হবে। এই কাজটা অবশ্যই একটু সময় নিয়ে ধৈর্য সহকারে করতে হবে। যখন এরকম মুঠো করা যাবে এবং একটু চাপ দিলে কিন্তু ঝুরঝুর করে ভেঙে যাবে, ঠিক তখনই কিন্তু এর মধ্যে পানি অ্যাড করতে হবে। এখন আমি নর্মাল পানি অ্যাড করে অল্প অল্প করে অ্যাড করব এবং খুব সুন্দর একটা ডো তৈরি করে নিব। এই ডোটা কোনোভাবেই কিন্তু নরম করে তৈরি করা যাবে না, এই ডোটা অনেকটা শক্ত ধরনের তৈরি করতে হবে। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে এটাকে এক পাশে রেখে দিব, আর এর মাঝে কিন্তু এটা আরেকটু সফট হয়ে যাবে। আর এখন এই নাস্তাটার ভেতরে দেওয়ার জন্য খুবই সহজ এবং মজাদার একটি পুর তৈরি করে নিব। এর জন্য একটি পাইপ্যানের মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি বড় সাইজের একটি পেঁয়াজ কুচি এবং দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল। এরপর পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নিব। পেঁয়াজটা যখন হালকা একটু ভাজা হবে ঠিক তখন এর মধ্যে দিয়ে দিব হাফ টেবিল চামচ পরিমাণে আদা এবং রসুন বাটা। এরপর এটাকে একটু ভেজে নেওয়ার পর এর মধ্যে সামান্য পরিমাণে পানি অ্যাড করব। এরপর বাকি মশলা দিয়ে দিব। প্রথমেই দিয়ে দিব স্বাদমতো লবণ, ওয়ান ফোর টেবিল স্পুন হলুদের গুঁড়া, উঁচু করে হাফ টেবিল চামচ পরিমাণে দিয়ে দিব ধনিয়া গুঁড়া, ওয়ান ফোর টেবিল স্পুন লাল মরিচের গুঁড়া, ওয়ান ফোর টেবিল স্পুন ভাজা পাঁচফোড়নের গুঁড়া, ওয়ান ফোর টেবিল স্পুন ভাজা জিরার গুঁড়া, হাফ টেবিল স্পুন পরিমাণে দিয়ে দিব গরম মশলার গুঁড়া। এখন নেড়ে চেড়ে এই মশলাগুলোকে খুব ভালোভাবে একটু মিক্স করে নিব এবং একটু ভেজে নিব। এতে করে কিন্তু মশলাটা থেকে খুবই সুন্দর একটা ফ্লেভার বের হবে। যখন মশলাটা ভাজা হবে ঠিক তখন এর মধ্যে দিয়ে দিব আগে থেকে ম্যাশ করে রাখা একটা আলু। আমি এখানে বড় সাইজের একটা আলুকে আগে থেকে সিদ্ধ করে হাত দিয়ে একটু মেখে নিয়েছি।
আলুটাকে মশলার সাথে কিছু সময় ভেজে নেওয়ার পর দিয়ে দিব কাঁচামরিচ। অবশ্যই ঝালের পরিমাণটা আপনারা এখানে কমিয়ে বাড়িয়ে অ্যাড করতে পারেন। এখন এই মজাদার পুরটাকে চুলা থেকে নামিয়ে একটু ঠান্ডা করে নিব। আর এখানে কিন্তু আগে থেকে এই খামিটাকে মেখে রেখেছিলাম, আর এই খামিটা কিন্তু ততক্ষণ পর্যন্তই এটা রেস্টে রেখেছিলাম যতক্ষণ সময় লেগেছে এই মজাদার আলুর পুরটা তৈরি করতে। দেখতে পাচ্ছেন এই খামিটা কিন্তু আর একটু সফট হয়ে গিয়েছে, তাই অবশ্যই এটা কিন্তু একটু শক্ত করে তৈরি করতে হবে। এখন এই খামিটাকে সমান কয়েকটি ভাগে আমি ভাগ করে নিয়েছি। এখন একটি ভাগ নিয়ে একটি বেলুনির সাহায্যে একটু রুটি বেলে নিচ্ছি। এটা কিন্তু অনেক বেশি পাতলা করা যাবে না, একটু মোটা করে এই রুটিটাকে বেলে নিতে হবে। এখন পরিমাণ মতো আলুর পুর নিয়ে ঠিক মাঝ বরাবর দিয়ে খুব ভালোভাবে এই আলুর পুরটাকে কোট করে নিব এই খামিটাকে দিয়ে। আশা করি এই নাস্তাটা আমি কিভাবে তৈরি করছি আপনারা দেখেই বুঝতে পারছেন। নাস্তাটা তৈরি করা কিন্তু খুবই সহজ আর খেতে কিন্তু অনেক বেশি মজার। একইভাবে আমি সবগুলো নাস্তা তৈরি করে নিব। আপনারা চাইলে কিন্তু ঠিক এই পর্যায়ে এগুলোকে ফ্রোজেন করে রাখতে পারেন। আর ডিপ ফ্রিজে কিন্তু অনেক দিন পর্যন্ত এই নাস্তাগুলো ভালো থাকবে। যখন খেতে ইচ্ছে করবে তখন কিন্তু আপনারা সাথে সাথে এই নাস্তাগুলোকে ভেজে নিতে পারবেন। এই নাস্তাগুলোকে একটু ধৈর্য সহকারে ভাজার চেষ্টা করবেন, এতে করে উপরটা অনেক বেশি ক্রিস্পি হবে। উপরটা কিন্তু অনেকটা আমরা যেরকম সিঙ্গারা খেয়ে থাকি সেরকম টেস্টি হয়ে থাকবে। তো এর মধ্যে যেহেতু কালো জিরা অ্যাড করেছি এর জন্য কিন্তু এটা খেতে আরও বেশি টেস্টি হয়েছে। উল্টিয়ে পাল্টিয়ে খুব সুন্দর কালার আসা পর্যন্ত এগুলোকে ভেজে নিয়েছি। আর এই নাস্তাগুলো কিন্তু খেতে অনেক বেশি মজার হয়েছে। এই নাস্তাটি আপনারা যদি একবার বাসায় তৈরি করেন আশা করি ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। এই নাস্তাটি তৈরি করে খেলে আপনারা কিন্তু সিঙ্গারা পুরি খাওয়া ভুলে যাবেন। এই নাস্তাটা এতটা বেশি মজার হয়ে থাকে। গরম গরম ধোয়া ওঠা কাঁচামরিচ আর কাঁচা পেঁয়াজের সাথে এই নাস্তাটা পরিবেশন করলে আর তো কোনো কথাই হবে না। যে খাবে সেই কিন্তু এটার প্রেমে পড়ে যাবে। এরকমই সহজ এবং মজাদার রেসিপি দেখতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। তো আজকের পর্যায়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।